নিশ্চয়ই তিনি আসবেন, নিশ্চয়ই ইমাম মাহদী আসবেন, তাকে আসতেই হবে। এই অন্যায়, এই জুলুম আর কতদিন চলবে? পৃথিবীর বুকে এক টুকরো ভূমি, নাম তার ফিলিস্তিন, যেখানে প্রতিদিন জন্ম হয় লাশের পাহাড় আর রক্তে রঞ্জিত হয় শিশুর কপাল। সেই শিশু যে কোনো মা ডাকতেও শেখেনি, সে আজ শিখে গেছে কিভাবে মরতে হয়। মায়ের কোলে নেই আর আদর, রয়েছে রক্তাক্ত দেহ। ঘুম ভেঙে ওঠে না ফিলিস্তিনের শিশুর, কারণ তারা ঘুমাতেই পারে না। বোমার শব্দ, গুলির ঝাঁজ আর শূন্য পেটে রাত্রি কাটানো, এটাই ওদের বাস্তবতা। একটা জাতি যারা শুধু বাঁচতে চেয়েছে আর আজ ধ্বংসস্তূপে নিজের অস্তিত্ব খুঁজে ফেরে। বিশ্বচুপ, রাষ্ট্রনায়কেরা মৌন, মানবতা অন্ধ। তাদের চোখে কোনো অশ্রু নেই, কিন্তু আমাদের চোখে ভেসে যায় ফিলিস্তিনের রক্তে। এই জুলুম থামবে না যতদিন না তিনি আসেন। তিনি, যিনি কেবল একজন ব্যক্তি নন, তিনি একটি আশার নাম। ইমাম মাহদী অত্যাচারের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক। যেদিন তিনি আসবেন সেদিন থেমে যাবে বোমার শব্দ, থেমে যাবে এই হত্যাযজ্ঞ। সেদিন হবে সত্যের জয়, মজলুমের মুখে হাসি আর বাতিল শক্তির পতন। হয়তো আজ নিঃশব্দে ফিলিস্তিন, কিন্তু প্রতিটি কান্না পৌঁছে যাচ্ছে আকাশে, আর সেই আকাশের ওপারে একজন অপেক্ষায়। তিনি আসবেন, খুব শীঘ্রই আসবেন, কারণ এই পৃথিবীর আর সহ্য করতে পারছে না। অপেক্ষা করুন, আর বেশি দেরি নয়, তিনি আসছেন এই পৃথিবী বদলাতে।